এইরকমভাবে কাঁকড়া বানিয়ে খান, একদম জিভে লেগে থাকবে। তো চলুন আজকে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আজকে আমরা নিয়ে নিয়েছি বড় বড় কাঁকড়া।
ছাড়লে যাবে কি করে? ও বাঁধা না।
দেখতেই পাচ্ছ কাঁকড়াগুলো ভীষণ বড় বড় আর দড়ি দিয়ে বেঁধে রাখা আছে।
তুমি ওই ইয়ে করো, ভাঙো এবার।
এইগুলো কিন্তু সহজে ভাঙাটা কিন্তু ভালোই মুশকিল, যারা না কাটতে পারে তাদের কাছে কিন্তু খুবই কষ্টকর, কারণ এরা যদি একবার দাঁত দিয়ে এই ডাঁড়া দুটো দিয়ে ধরে তাহলে কিন্তু আর রক্ষে নেই।
দড়িগুলো কেটে কেটে কটা কপিস আছে?
তাই এগুলোকে বেঁধেই দিয়েছে।
4
তো এইবারে এগুলোকে খুব সাবধানে ভেঙে নিতে হবে।
5 6 7 পিস।
আর দেখতেই পাচ্ছ বেশ অনেকগুলো কাঁকড়া আছে। তো এবার একে একে এই যে ডাঁড়াগুলো দেখতে পাচ্ছ এইগুলোকে আগে ছোটোগুলো বড়োগুলোকে ভেঙে
ভয় লাগে,
এগুলো
তারপর কাঁকড়াটাকে কাটতে
আমার ভয় লাগে,
চিবাতে।
হবে। তো যাই হোক, তো চলো কাঁকড়াগুলোকে ঝটপট করে কেটে নিই।
আমার ভয় লাগে। হ্যাঁ।
তো কাঁকড়াগুলো আমার সমস্ত কাটা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ ঘিলুটা আলাদা করে রাখা রয়েছে। তো কাঁকড়াগুলো একদম পরিষ্কার করে সাদা করে ভালো করে সুন্দর করে ধুয়ে গরম জল টল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে এখানে নুন দিয়ে দিলাম, আর হচ্ছে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে কাঁকড়াটাকে ভালো করে মাখিয়ে নেব। ঠিক যেভাবে আমরা মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে নিই সেইভাবে কাঁকড়াগুলোকেও ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে নিয়ে কিছুক্ষণ যদি রেখে দেওয়া যায় সেটাও খুব ভালো হয়, তাহলে কাঁকড়ার মধ্যে নুন হলুদগুলো ভালোভাবে ঢুকে যাবে। আর এখানে এই বাটির মধ্যে ঘিলুটা একটু আলাদা করে রেখে দিলাম। আর ওদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। আর কাঁকড়াটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে রান্না করতে হবে, এটা কিন্তু সাদা তেলে একদমই ভালো লাগবে না। তো এখানে আমি দিয়ে দিয়েছি তেল। আর তেলটা যতক্ষণ গরম হচ্ছে তোমাদেরকে দেখাই যে কী কী মশলা নিয়েছি। এখানে একটু বেশি করে আমি পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, এখানে হচ্ছে একটু আদা লঙ্কা বাটা রয়েছে, আর এখানে রয়েছে কাঁকড়াগুলো। তো এবারে আমি কাঁকড়াগুলোকে একে একে প্রথমে এই পিঠগুলোকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আগে এই যে পিঠগুলো রয়েছে এইগুলোকে আমি বেছে বেছে আগে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। কাঁকড়া কিন্তু ভাজা খেতেও দারুণ লাগে। তো আগে আমি কাঁকড়াগুলোকে সুন্দর করে ভেজে নেব। আর কাঁকড়া ভাজা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে কিন্তু আমি কাঁকড়াগুলোকে আগে প্রত্যেকটা দেখো পিঠগুলোকে আগে নিয়ে নিয়েছি, এগুলোকেই সুন্দর করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। তারপর এইগুলোকে সুন্দর করে আমার ভাজা হয়ে গেলে তারপর এইগুলোকে ভাজা হয়ে গেলে এইগুলোকে এপিট ওপিট করে ভেজে নিলাম, নিয়ে তারপর এইগুলোকে নাবিয়ে দিয়ে ডাঁড়াগুলো ভাজবো। তো ততক্ষণ এইগুলো একটু ঘুরিয়ে উল্টে পিল্টে সুন্দর করে ভেজে নিই। হয়ে গেছে আমার পিঠগুলো ভাজা। তো এবারে আমি এই যে ডাঁড়াগুলো দেখতে পাচ্ছ এইগুলোকে ভাজবো। আর এগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগে, তো এগুলোকে একটু টাইম দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে আগে। তো এগুলোকে ভালো করে নেড়ে নেড়ে সুন্দর করে আগে ডাঁড়াগুলোকে ভেজে নিতে হবে। এদিকে আমি কাঁকড়াগুলোকে নাবিয়ে নিয়েছি, আর ওগুলোকে নেড়ে নেড়ে ভালো করে দেখো একদম বেশ লাল হয়ে গেছে, ভীষণ সুন্দর একটা কিন্তু গন্ধও আসছে। তো এগুলোকে ভেজে আমি নাবিয়ে নেব। আর যে ঘিলুটা রয়েছে সেটা কিন্তু আমি আলাদা কিছু করব না। তো এই ডাঁড়াগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে। তো এবারে আমি এগুলোকে নাবিয়ে নেব। আর কড়াইয়ের যে তেলটা রয়েছে তার মধ্যেই আমি ঘিলুটাকে আলাদা করে ভেজে নেব। দিয়ে এটাই কিন্তু কাঁকড়ার মধ্যে দিয়ে রান্না করলে বেশ দারুণ একটা টেস্ট আসবে। আর কাঁকড়ার ঘিলু কিন্তু আলাদা করে অনেকে বড়া করেও খায়, তাতেও বেশ ভালো লাগে। তো আমি এখানে বড়া করব না, এই তরকারির মধ্যে এই ঘিলুটাকে দিয়ে দেবো, তাতে কাঁকড়ার যে স্যুপটা হবে সেটা মানে কিন্তু খেতে খুব টেস্টি হবে। হয়ে গেছে আমার, তো বাটিতে তুলে নিলাম। এবার কড়াই আমি আলাদা করে তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। তার আগে দিয়ে দেবো আমি একটু গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। গোটা গরম মশলা আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম এতে কোচানো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর একটু বেশি পরিমাণেই আমি পেঁয়াজটা দিয়েছি, কারণ আমি এখানে কাঁকড়াটা যে করব আমি আলু দেব না, এটা এমনিই গ্রেভি টাইপের হবে। আলু ছাড়া কাঁকড়া করা হচ্ছে। আলু দিলে একটু অন্য রকমের হয়, আর আলু ছাড়া করলে সেটা আবার একটু আলাদা রকমের হয়। তো পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর আমি কিন্তু এটা ক্যাপসিকাম দিয়ে করব। কাঁকড়া ক্যাপসিকাম দিয়ে কেমন লাগে অবশ্যই তোমরা করে খেয়ে দেখবে। আর তারপর আমি এখানে দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
এই রাখলাম আমার রাস্তা।
দেখতেই পাচ্ছ বেশ একটু ভাজা ভাজা হয়ে আসবে। পেঁয়াজ টমেটো সুন্দর করে নরম হয়ে যাবে। তার সেই সময় আমি এখানে দিয়ে দেবো নুন। তো নুনটা দিলে কি হবে, পেঁয়াজগুলো আরও নরম হয়ে যাবে, টমেটোগুলোও গলে যাবে। তারপর আমি এখানে একে একে নুন, হলুদ আর মশলাটাও দিয়ে দেবো।
কিন্তু যত ভালো করে কষা হবে তত কিন্তু কাঁকড়াটা টেস্টি হবে। তো এখানে আমি বেশ ভালো করে পেঁয়াজ টমেটো ভালো করে কষে নেব। আর ক্যাপসিকামটা আমি একটু পরেই দেব, আগে আমি এখানে মশলাটা দিয়ে দেবো। এখানে আমার আদা রসুন লঙ্কা যে বাটা রয়েছে সেটা আমি এখানে দিয়ে দিলাম। যতটা পরিমাণে আমার লাগবে আমি ঠিক ততটাই এখানে দিয়ে দিলাম। আর ক্যাপসিকামটা যদি আমি আগে দিই তাহলে ক্যাপসিকামটা একদম গলে যাবে, সেক্ষেত্রে ক্যাপসিকামটা আমি খুঁজেই পাবো না, তাই জন্য ক্যাপসিকামটা আমি অনেক পরেই দিলাম। আর ক্যাপসিকামটা দেখেছো একটু লম্বা লম্বা করে কেটেছি যাতে পাতে ক্যাপসিকামগুলো পড়লে বেশ ভালো লাগে দেখতে। তো চলো এবারে হচ্ছে ক্যাপসিকামটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটু একটু করে বেশ তেলও ছেড়ে আসবে, পেঁয়াজগুলো গলে যাবে। আমি এখন এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হয়ে গেল আমার সমস্ত মশলা দেওয়া। আমি এবারে দিয়ে দিলাম একটু জল, অল্প সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
করলে কারি পাতা লাগবে না? হুম, কারি পাতা
অল্প জল দিলে মশলাটা বেশ কষে একদম নরম হয়ে যাবে আর অনেকটা গ্রেভি গ্রেভি টাইপেরও হয়ে যাবে। দেখতেই পাচ্ছ একদম নরম হয়ে গেছে আর অনেক গ্রেভি হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। তো মশলাটাকে আমি আরও একটু কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কিন্তু যত কষা হবে তত রান্নাটা ভালো হবে। তো এখন আমি এখানে কাঁকড়াগুলোকে দিয়ে দেবো। তো এখানে আমি সমস্ত কাঁকড়াগুলোকে দিয়ে দিলাম। এবার কাঁকড়াগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ কাঁকড়াটা দিয়ে আমি আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নিলাম আর একটু সামান্য পরিমাণে জলও দিয়েছি। তো এবার এটাকে ভালো করে কষিয়ে তারপরে আমি জল দিয়ে চাপা দিয়ে দেবো। আর এই যে ঘিলুটা যে ভেজে রেখেছিলাম সেটাকেও আমি এখানে দিয়ে দিলাম। এই বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দেবো। এই যে কাঁকড়ার যে কাইটা হবে এটা কিন্তু ওই ঘিলুটা যে আমি দিয়ে দিলাম আলাদা করে, এটার জন্য কিন্তু একটা আলাদাই ফ্লেভার আছে আর বেশ একটা দারুণ টেস্টও হবে। তো এখানে আমি ভালো করে কষিয়ে নিয়েছি।
আর আলু ছাড়া কাঁকড়া কিন্তু দারুণ লাগে খেতে, কষা কষা ভীষণ সুন্দর লাগবে। আর এখানে আমি একটু গরম করে জল নিয়ে জলটা কিন্তু দিয়ে দিলাম। তো জলটা আমি এবারে দিয়ে খুব অল্প জল দিয়েছি, অনেক জল দেওয়ার কোনো দরকার নেই। এই জলটা দিয়েছি যাতে কাঁকড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দিয়ে আমি এবারে এটাকে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো। তো এটাকে চাপা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পরে আমি এসে ঢাকনাটা খুললাম। তো দেখো কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়ে গেছে। আর ঢাকনাটা খুলতেই এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে যে কি বলবো। তো আমি এবারে এই জলটা যত আরেকটু শুকনো হবে তারপরে কিন্তু কাঁকড়াটা হয়ে যাবে। তো আমি এবারে এখানে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। তো আমি এবারে নাবিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর কাঁকড়া হয়েছে, আর গ্রেভিটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। তো এইভাবে কাঁকড়া ক্যাপসিকাম বানিয়ে খান, অবশ্যই।